আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি করাচি থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, সেজন্য আমাদের শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানবেন। আমাদের সাথে আরও থাকছেন নিরাপত্তা বিশ্লেষক কর্নেল অবসরপ্রাপ্ত জনাব কাজী শরীফুদ্দিন। শরীফ ভাই, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, এজন্য আমাদের শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানবেন।
ধন্যবাদ।
আমি একটু মাসকাত ভাই আপনার কাছে আসতে চাই। মাসকাত ভাই, আপনার কাছে আসার, আপনি অন্তর্বর্তী সরকারের সময় তৌহিদি জনতা বা যাকে তৌহিদি জনতা বলা হচ্ছে তাদের কর্মকাণ্ড নিয়ে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, কিন্তু আপনার ফেসবুক স্ট্যাটাসটা নিয়ে আলোচনা করার আগে আপনাকে আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে বাসসের প্রধান সম্পাদক আছেন জনাব মাহবুব মোর্শেদ, তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন। তার স্ট্যাটাসটা অনেকটা এরকম, আমি একটু পড়ে শোনাই যে আওয়ামী লীগ ফেরানোর আয়োজনটা পাঁচ আগস্টের পর থেকেই শুরু করেছে ইসলামপন্থীরা। শহুরে মধ্যবিত্ত সম্ভবত মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, উগ্রবাদীরা গণ অভ্যুত্থানটিকে খেয়ে দিল, সামনে আসা খুব কম। আপনাকে আমি একটু এই বিষয়টা বা তার থিসিসটার সঙ্গে ব্যাপারে আপনার একটু মতামত জানতে চাই মাসকাত ভাই।
উনার যে উদ্বেগ এবং উৎকণ্ঠা সেটা তো নিশ্চয়ই একটা খুব গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। কিন্তু ধরুন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এর আমার মনে হয় এর আগের অনুষ্ঠানেও আমি এই ব্যাপারটা বলেছিলাম যে বিভিন্ন দেশে তো বিক্ষোভ হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে এবং তারপরে সেই দেশের পরিস্থিতি দীর্ঘকাল অস্থিরতার মাঝ দিয়ে চলেছে। সেই তুলনায় বাংলাদেশের পরিস্থিতিকে এতটা খারাপ হিসেবে আমি দেখতে চাই না। আমার কাছে মনে হয়েছে যে যেহেতু একটি গোষ্ঠী পতিত হয়েছে বা পালিয়ে গেছে, সেই শূন্যস্থানটিকে পূরণ করতে আরেকটি গোষ্ঠী তাদের পেশি দেখানোর চেষ্টা করেছে। আগের গোষ্ঠীটি যেমন সবার উপরে একটা মুক্তিযুদ্ধের চেতনার স্বপ্রণোদিত ম্যানেজারই করার চেষ্টা করেছে, তৌহিদি জনতা তেমনি ইসলামী চেতনার একটা স্বপ্রণোদিত ম্যানেজার হিসেবে সবার সামনে এসে একটু দাপট দেখাতে চেয়েছে এবং এই পেশি শক্তি প্রদর্শনের মাধ্যমে আসলে সমাজে প্রভাব প্রতিপত্তি স্থাপন করে এরপর যেটা থাকে সেটা তো উপার্জনের লক্ষ্য। হ্যাঁ, তো এইখানে আমার কাছে মনে হয়েছে যে শহুরে যে মধ্যবিত্ত, এই মধ্যবিত্তের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটি খুব বেশি আদুরে।
হুম হুম হুম
কেননা একটা দেশ একটা বলা যায় যে ট্রানজিশনাল সময় রয়েছে, অন্তর্বর্তীকালীন একটা সময় রয়েছে। এই সরকারটি অপেক্ষাকৃত কোমল পদ্ধতিতে আমি বলবো যে সরকার পরিচালনা করেছে, যেহেতু এর আগে পনেরো বছর খুব কঠোরভাবে সবকিছু নিয়ন্ত্রণ করা হয়েছিল।
মাসকাত ভাই, আমি আমি এই প্রসঙ্গে একটু আসবো।
হ্যাঁ,
আপনি মধ্যবিত্তের আকাঙ্ক্ষা আদুরেটা যদি আর দুইটা লাইন একটু ব্যাখ্যা করতেন, এবং এই মধ্যবিত্তের আদুরে আকাঙ্ক্ষাকে বাতাস দিতেই কি সরকার কোমল ভাবে পরিচালনা করছে বলে আপনার মনে হচ্ছে দেশ?
না, এই ব্যাপারটা কিন্তু আপনার মনে আছে কি না যে প্রধান উপদেষ্টা তার প্রথম সাক্ষাৎকারেই বলেছিলেন যে পনেরো বছর দেশের মানুষ এত কষ্ট পেয়েছে, আমি চাই যে আর মানে তাদের উপরে নির্যাতন বা বেশি কড়াকড়ি না হোক।
হুম।
ওই যে একটা মনোভঙ্গি, ওইটার
নিজেরাই নিজেরা উপরে, নিজেরাই নিজেরা, নিজেরাই নিজেদের উপরে কড়াকড়ি করুক, আমি আর কড়াকড়ি করলাম না।
মানে ওইটার একটা হয় না যে সুযোগ নিয়েছে, উনি হয়তো একটা গুডউইল জেস্চার দেখাতে চেষ্টা করেছেন।
মানে জি।
তো সেইখানে ধরেন যারা, এবং এই তৌহিদি জনতাকে কিন্তু এটা যে গত এক বছরে মধ্যবিত্ত আবিষ্কার করেছে সে তা নয়, আপনি দু হাজার চোদ্দ সাল থেকেই তাদের কর্মকাণ্ড দেখে প্রত্যেক বছর বাউলদের চুল কেটে দিচ্ছে, তাদেরকে নির্যাতন করছে, তাদের উপরে ধর্ম পুলিশি করছে, হ্যাঁ এইটা পোশাক পুলিশি করছে, এটা কিন্তু অব্যাহতই ছিল।
হুম হুম রাইট রাইট হুম হুম ওকে
কিন্তু গত এক বছরে তারা বলা যায় যে ওই যে যেহেতু শূন্যস্থান পেয়েছে, আরেকটি শক্তি নেই যারা এসে ওখানে তাদের সঙ্গে প্রতিযোগিতা করবে, সুতরাং আপনার ফাঁকা মাঠ পেলে যা হয় সেখানে তারা দোর্দণ্ড প্রতাপে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেছে।
হুম মাসকাওয়াথ ভাই, আপনাকে ধন্যবাদ। আমি একটু কর্নেল কাজী শরীফের কাছে একটু